একটু করে হাতে ঘি নিয়ে মাথায়।
নমস্কার বন্ধুরা, Bhinnorupe Bangali চ্যানেলে আপনাদের স্বাগত। তো আজকে আমি পৌঁছে গেছি সাঁউড়িয়া গ্রামে। এখানে আমি কালী পুজো দেখতে এসেছি। প্রতি বছর দোলের আগে এই কালী পুজো হয়। তো প্রতি বছরই আমি এখানে আসি। এর আগে কয়েক বছরের ভিডিও আপনি আমার চ্যানেলে দেখতে পাবেন। তো আমি চলে এসেছি এখানে কালী পুজো দেখার জন্য। আমার সঙ্গে পিউ, আবির আর আভাস আছে। তো চলুন আমরা ঘুরে দেখি পুজোটা। সারা রাত্রির ধরে এই পুজো হয়, তবে এই ভিড় দেখে কেউ বলবে না যে এটা রাত্রিরে হচ্ছে পুজো। পুজোর সাথে এবছর মেলাও বসেছে, তো আমরা মেলাতেও কিছুক্ষণ কাটাচ্ছি। এই ছেলেটার দাম বেশি নিচ্ছে।
পুজো দেখলাম, মেলা ঘুরলাম, এইবারে আমরা বাড়ির পথে ফিরে যাব। তো আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো আপনারা এই ভিডিওটা দেখুন এবং প্রচুর প্রচুর লাইক ও শেয়ার করুন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্য। তো দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে।
একটু করে হাতে ঘি নিয়ে মাথায় ঠেকান। যেসব মা কালীর কাছে যেসব মায়ের ভক্তরা।